স্বয়ং নবীজির মা আমেনা বিনতে ওয়াহাব নিজেই বর্ণনা করেন, আমার পেটের মধ্যে সন্তান আসছে। সাধারণত মহিলাদের পেটে সন্তান আসলে পেট বড় হয়, অস্বাভাবিক দেখায়, তাদের মনের মধ্যে একটু বোঝা বোঝা অনুভব হয়। কিন্তু আমার পেটে সন্তান আসছে, আমার সেটা মনেই হয় না। আমার পেট আগের চাইতে উঁচু হয় নাই, পূর্বে যেমন ছিল তেমনই আছে, মনে মনে বোঝাও অনুভব করি না। কিন্তু আলামত হিসেবে শুধুমাত্র আমার কাছে এতটুকুই আলামত ছিল, মাসিক ঋতুস্রাব বন্ধ হয়ে যায়। স্বাভাবিকভাবে সকল মহিলারই এটা বন্ধ হয়, আবার আসে, এছাড়া আর কোনো আলামত ছিল না। এমন অবস্থায় আমি দিনাতিপাত করি। হঠাৎ করে ঘরের মধ্যে একদিন রাত্রেবেলায় আমি ঘুমন্ত এবং সজাগ, এই দুই অবস্থার মাঝামাঝি আমি ছিলাম। একজন আগন্তুক আমার ঘরে এসে আমাকে সালাম করে বলল, ও আমেনা, তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার গর্ভে এমন একজন সন্তান অবস্থান করতেছে যেই সন্তান হবে এই জাতির সর্দার এবং নবী। হযরত আমেনা বলেন, এরপর থেকে আমি অবাক হয়ে গেলাম। প্রতিদিন আমি কূপ থেকে পানি আনি, অন্যান্য মহিলারাও পানি আনে, কূপের পানি নিচে থাকে, বালতির সাথে রশ্মি লাগিয়ে রশ্মি টেনে টেনে কূপের নিচ থেকে পানি উপরে তুলতে হয়। কিন্তু আমি এরপর যখন ওই কূপের কাছে যাই, কূপের নিচের পানিটা কূপের মুখ বরাবর চলে আসে। সুবহানাল্লাহ। আর পিস পিস করে আমাকে বলে, আমেনা রে, রাহমাতুল্লিল আলামিন রে নিয়ে পানির জন্য এখানে আসার প্রয়োজন ছিল না, আমাদেরকে একবার ডাক দিতা, তোমার ঘরে গিয়ে আমরা পানি পৌঁছে যেতাম। মক্কার মহিলারা অনুরোধ করে আমেনার কাছে, ও আমেনা, পানি তো বর্ষ, চলে যেও না, তুমি যদি চলে যাও আবার আমাদের রশ্মি ফেলে কষ্ট করে পানি টেনে টেনে আনতে হবে, কিন্তু তুমি আমেনা যদি কূপের পারে দাঁড়িয়ে থাকো, কূপের পানি নিচে যাই না, মুখ বরাবর থাকে। এজন্য তারা রিকোয়েস্ট করতো যে তুমি দাঁড়ায় থাকো, থাকলে আমাদের ওই রশ্মি টেনে পানি ভরতে হয় না, আমাদের কলসি এভাবেই বোরানো যায়।
ভাইয়েরা আমার, আরবের একটা নিয়ম ছিল, কোনো মহিলার যদি স্বামী মারা যেত ওই মহিলা সুগন্ধি ব্যবহার করতে পারতো না। এটা আরবদের একটা প্রথা ছিল, একটা আইন ছিল, আরব সমাজের একটা কালচার ছিল। আমেনা যখন রাস্তা দিয়া হাঁটে, মানুষ দেখে আমেনার শরীর থেকে সুগন্ধি বের হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার গর্ভে পঁচিশ বছর বয়সে আমাদের নবীর পিতা আমেনার স্বামী আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন, স্বামী ইন্তেকাল করেছেন। আরবের প্রথা হলো স্ত্রীর সুগন্ধি ব্যবহার করতে পারবে না। আমেনা রাস্তা দিয়া হাঁটে, মানুষ কানাঘোষা করে, দেখছো স্বামী মারা গেল কয়দিন হইল, এখনই সুগন্ধি পারফিউম ব্যবহার করে সেন্ট মাখিয়ে রাস্তা দিয়া হাঁটে। এক মহিলার এক মহিলার সাথে এইভাবে আলাপ আলোচনা করতে করতে মহিলা থেকে পুরুষের কাছে, পুরুষ থেকে আব্দুল মুত্তালিবের কাছে চলে যায়। আব্দুল মুত্তালিব, তোমার পুত্র বধূ স্বামী হারা বিধবা নারী, অথচ সেন্ট মেখে রাস্তায় বের হয়, আতর ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে। এটা তো আরবের কালচারকে অপমান করা, আরবের আইন ভঙ্গ করা, এটা তুমি বন্ধ করো। আব্দুল মুত্তালিব লজ্জায় কিছু বলেন না। বাড়িতে এসে তার স্ত্রীর কাছে বলল, মানুষ কি বলা বলি করতেছে, আমার তো নাক কান কাটা গেল, আমার সন্তান মারা গেল কয়েকদিন হলো, আর তার বিধবা স্ত্রী রাস্তায় সেন্ট মেখে আতর মেখে ঘুরে, আমি কিছু বলতে পারবো না, তুমি জিজ্ঞেস করো। এবার আমেনার শাশুড়ি জিজ্ঞেস করে, বৌমা এদিকে আসো, এখানে বসো, চতুর্দিকে ছড়িয়ে গেছে তোমার স্বামী ইন্তেকাল করেছে। স্বামী ইন্তেকাল করলে কি নিয়ম আমাদের তোমার তো জানা আছে, কিন্তু তারপরেও তুমি কেন রাস্তায় সুগন্ধি মেখে বের হও? মানুষ তো খারাপ মনে করতেছে আমাদেরকে, তোমার শ্বশুর তো তার নেতৃত্ব হারানোরও ভয় করতেছে, আমাদের তো নাক কান কাটা গেল তোমার এই আচরণে। মা আমেনা কোনো উত্তর দেয় না, মাথাটা নিচ দিকে দিয়ে সামান্য একটু থুতু ফেলেছে। আব্দুল মুত্তালিব দেখে সেই থুতু থেকে মেশকো আম্বরের সুঘ্রাণ ছড়াইতেছে।
এবার আব্দুল মুত্তালিব বলে, এতদিন তো মানুষের কাছে শুনতাম তোমার শরীর থেকে সুঘ্রাণ বের হয়, এখন তো দেখতেছি তোমার থুতুর থেকেও সুঘ্রাণ বের হয়। আমেনা এবার জবাব দেয়, আব্বা জান, এই সুঘ্রাণ আমাকে কেউ কিনে এনে দেন নাই, আমি নিজেও কিনি নাই, আর এই সুঘ্রাণ আমার নিজেরও নয়, এ সুঘ্রাণ হচ্ছে আমার ভিতরে, আমার পেটে যেই সন্তান আছে তার সুঘ্রাণ। মা আমেনা বলেন, যতদিন পর্যন্ত আমার এই সন্তান পেটের মধ্যে ছিল, আমার দে ঘরের দেয়াল আমার সাথে কথা বলতো। বারো জন নবী এসে এই সন্তানের ব্যাপারে আমাকে সুসংবাদ দিয়েছেন। হজরত ঈসা আলাইহিস সালামের মা আমার ঘরে আগমন করেছেন, মারিয়াম আলাইহিস সালাম আমার ঘরে এসেছেন। এই সন্তান যখন আমার পেটে, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম আমার ঘরে আগমন করেছে। এই সন্তান যখন আমার গর্ভে, তখন ফেরাউনের স্ত্রী আসিয়া আমার ঘরে এসেছে। তারা প্রত্যেকেই এসে আমার এই সন্তানের শুভাগমনের সুসংবাদ দিয়ে গেছেন। এইভাবে বিশ্বনবী যখন দুনিয়াতে আসবেন, তার আগ মুহূর্তে খালি অলৌকিক ঘটনা ঘটতে থাকলো।